আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের উনত্রিশ তিরিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper, Health and Hygiene, unit three, lesson seven, A Healthy and Happy Family, page twenty nine, page thirty. এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson seven, A Healthy and Happy Family, page twenty nine. Activity A, look at the picture, then ask and answer the questions about it. আমাদের এই লেসনের নামটা কি? একটি সুস্থ এবং সুখী পরিবার। তো প্রথমে ছবিটা দেখতে বলা হয়েছে, তারপর এর সম্পর্কে প্রশ্ন করো এবং উত্তর দাও। দেখো এখানে একটা ছবি দেখা যাচ্ছে, ঠিক আছে? ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? ছবিতে একটা বড় বাড়ি দেখতে পাচ্ছি। In the picture I see a big house. এই বাড়িটা কি? দেখো বাড়িটা হচ্ছে টিনের তৈরি দেখাই যাচ্ছে, অর্থাৎ this house is made of tin. একজন মহিলা রান্নাঘরে রান্না করছেন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ a woman is cooking in the kitchen. তাছাড়া একজন লোক গোয়াল ঘরে দুধ দহন করছেন, এই যে, ঠিক আছে, অর্থাৎ a man is milking in the cowshed. আর কি দেখা যাচ্ছে? রান্নাঘরের পাশে একটি নলকূপ আছে, এই যে, অর্থাৎ there is a tubewell at the corner of the kitchen. এছাড়া এখানে মোরগ দেখা যাচ্ছে, তার মানে there is a cock in the yard, ঠিক আছে? এবার হচ্ছে তিনটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেন তিনটার অ্যান্সার দেখবো আমরা একটা একটা করে। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, what do you see in the picture? এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? I see a big house in the picture. ছবিতে আমি একটি বড় বাড়ি দেখতে পাচ্ছি। Question number two, how do you feel living in such a house? এমন একটি বাড়িতে বাস করতে তোমার কেমন লাগবে? তো অ্যান্সারটা হতে পারে I would feel very happy to live in such a house. অর্থাৎ এমন একটি বাড়িতে থাকতে পেরে আমি খুবই আনন্দিত হব। As I am a city dweller, I have to live in a very congested apartment. একজন নগরবাসী হিসেবে আমাকে খুব একটা ঘিঞ্জি অ্যাপার্টমেন্টে থাকতে হয়, মানে সংঘবদ্ধ, মানে হচ্ছে তোমার ঘনবদ্ধ যে জায়গাগুলো সেরকম আর কি বোঝানো হচ্ছে। There is not enough space for playing or gardening. এখানে খেলাধুলা করা বা বাগান করার মতো পর্যাপ্ত তেমন একটা জায়গা নেই। There is no greenery or fresh air in the city where I live. আমি যে শহরে থাকি সেখানে কোনো শ্যামলিমা বা নির্মল বাতাস নেই বললেই চলে। This house looks simple but it is cozy and spacious. এই বাড়িটি দেখতে খুবই সাধারণ হলেও এটা আরামদায়ক এবং খোলামেলা। There is an open yard here and a lot of trees. অর্থাৎ এখানে খুবই খোলা জায়গা বা খোলা আঙিনা আছে এবং প্রচুর গাছপালা রয়েছে। The entire house looks like a blissful place to stay. পুরো বাড়িটি যেন মনে হয় থাকার মতো একটি নৈসর্গিক স্থান, ঠিক আছে?
Question number three, where can you find this type of house? Why do you think so? এই ধরনের বাড়ি তুমি কোথায় দেখতে পাও, তুমি তা কেন মনে করো? তো এর অ্যান্সারে হতে পারে this type of house is found in villages. এই ধরনের বাড়িগুলো সাধারণত গ্রামাঞ্চলে দেখা যায়। It is because the overall condition of the house can not be found in towns. এই কারণ হচ্ছে বাড়িটির সার্বিক অবস্থা দেখলে বোঝা যায় যে এই ধরনের বাড়ি শহরে তেমন একটা দেখা যায় না। In towns buildings are made of bricks and concrete, but this house is made of tin, bamboo or wood and other rustic materials. শহরের ভবনগুলো বা বাড়িগুলো ইট এবং কংক্রিট দিয়ে তৈরি করা হয়, কিন্তু এই বাড়িটি হচ্ছে টিন, বাঁশ বা কাঠ এবং অন্যান্য গ্রাম্য উপাদান দিয়ে তৈরি। Moreover, rearing of cattle and poultry are a sign of a village house. তাছাড়া পশু এবং হাঁস মুরগি পালন গ্রাম্য বাড়ির একটি চিহ্ন বহন করে। পরবর্তী activity thirty page, activity B, listen to the teacher or C D and answer the following questions. তোমাদের টিচার ক্লাসে একটা সিডি চালু করবেন অথবা তিনি হচ্ছে একটা প্যাসেজ তোমাদের পড়ে শোনাবেন, তার আলোকে তোমাদের হচ্ছে দুটো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। তো এখন হচ্ছে আমরা এই সিডিটা পড়বো। সিডিটার নাম হচ্ছে কি unit three lesson seven listening test two. তো সিডিতে যেভাবে হচ্ছে প্যাসেজটা রয়েছে আমরা সেভাবে করে পড়ছি, মনোযোগ দিয়ে শুনো, কারণ এটা কিন্তু টেক্সট থাকবে না, কোনো প্যাসেজ তোমাদের সামনে দেওয়া হবে না, জাস্ট শুনেই তোমাদের হচ্ছে কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এর নামই হচ্ছে কি লিসেনিং টেস্ট। তাই মনোযোগ দিয়ে আমি যেটা বলি এখন সেটা শোনো, ঠিক আছে? Class eight unit three lesson seven B, a healthy and happy family. Sakib is a student of class eight. His family lives in a remote village in Rajshahi. He goes to a private high school about four kilometers from his house. Shakib's family is very small and happy. It has only three members, Shakib's father, mother, and Sakib himself. Shakib's father is a farmer and his mother is a health assistant. Both of them are literate. They are very careful about food and nutrition. Shakib's mother has got training on food and hygiene. She got it from an N G O, so she always makes healthy and delicious food for the family. They get fresh milk from their cow every day. They have an arsenic-free tube wells. They use tube wells water for drinking, cooking, washing and cleaning. Shakib's mother always keeps their house and yard clean, neat and tidy. Shakib and his father also weed out the grass and wild plants that grow around their house, so no mosquitoes or harmful insects are seen in their house. Everybody in Shakib's family maintains their personal hygiene and they are always free from diarrhea and other transmitted diseases. ঠিক আছে, এখন এর আলোকে আমরা হচ্ছে এই দুইটা কোয়েশ্চেনের অ্যান্সার দেখব। সো প্রথম কোয়েশ্চেন যেটা রয়েছে, how far is Sakib's house from his school? সাকিবের বাসা তার বিদ্যালয় থেকে কতটুকু দূরে? তো এর অ্যান্সার হচ্ছে Shakib's house is about four kilometers away from his school. সাকিবের বাসা তার বিদ্যালয় থেকে চার কিলোমিটার দূরে। Question number two, why is Sakib's house free from mosquitoes? সাকিবের বাসা মশামুক্ত কেন? এর অ্যান্সার হচ্ছে Shakib's house is free from mosquitoes because Shakib's mother always keeps their house and yard clean, neat and tidy. Shakib and his father also weed out the grass and wild plants. অর্থাৎ সাকিবের বাসা মশা থেকে মুক্ত কারণ সাকিবের মা সর্বদা বাসা এবং বাসার আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। সাকিব এবং তার বাবাও ঘাস এবং আগাছা পরিষ্কার করে রাখেন, ঠিক আছে? Activity C, listen again and write true or false against each of the following statements. পাশে স্টেটমেন্টস রয়েছে, এই টেক্সটের আলোকে হচ্ছে তোমাদের এগুলো ট্রু ফলস লিখতে হবে। Number one, Sakib's family lives in a remote town. সাকিবের পরিবার একটি দূরবর্তী শহরে বাস করে। না, এটা ফলস। কারেক্ট আনসার কী হবে? Shakib's family lives in a remote village. সাকিবের পরিবার একটি দূরবর্তী গ্রামে বাস করে। Number two, he has no brothers or sister. তার কোনো ভাই বোন নেই। হ্যাঁ, এটা হচ্ছে ট্রু, সত্য। Number three, his parents do not know how to read or write. তার বাবা মা জানেন না কীভাবে পড়তে বা লিখতে হয়। এটা ফলস। কারণ কারেক্ট আনসার কি? His parents are literate. তার মানে his parents know how to read or write. তার বাবা মা জানেন কীভাবে পড়তে বা লিখতে হয়। Number four, his mother is an excellent cook. তার মা একজন চমৎকার রাঁধুনি। এর অ্যান্সারটা হবে কি? True. Number five, Sakib does not participate in cleaning activities at home. Sakib বাসায় পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করে অংশগ্রহণ করে না। এটা ফলস। কারেক্ট অ্যান্সার কী হবে? Shakib participates in cleaning activities at home. Shakib বাসায় পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশগ্রহণ করে। লাস্ট যে অ্যাক্টিভিটি আছে D number, look at the table, অর্থাৎ টেবিলটির দিকে তাকাও। Then listen again to the teacher or C D. তারপর হচ্ছে তোমার টিচারের বা কথা বা সিডিটা আবার শোনো। The table has some words from the text that you have just listened. টেবিলে এমন কিছু ওয়ার্ডস রয়েছে যে এই পাঠ থেকে বা এই টেক্সটটা থেকে যেটা তুমি এইমাত্র শুনেছ। First guess the meanings of the words. প্রথমে হচ্ছে এই শব্দগুলো অর্থ অনুমান করো। Then match them with their meanings. One is done for you. তারপরে অর্থের সাথে সেগুলো মিল করো। তোমাদের জন্য একটা এখানে করে দেওয়া আছে। তো বাম দিকে কিছু ওয়ার্ডস আছে, আমরা এগুলো অর্থগুলো দেখি। রিমোট মানে কি? রিমোট মানে হচ্ছে প্রত্যন্ত অঞ্চল। লিটারেট মানে হচ্ছে শিক্ষিত। ডেলিশিয়াস মানে সুস্বাদু। অ্যাওয়ার অর্থাৎ সচেতন। হার্মফুল মানে ক্ষতিকর। আর কন্টেজিয়াস মানে হচ্ছে ছোঁয়াচে। ডান পাশে রয়েছে মিনিং বা অর্থগুলো। যেমন প্রথমে আছে কি নোয়িং অ্যাবাউট সামথিং, অর্থাৎ হচ্ছে কোনো কিছু সম্পর্কে জানা। About a disease that spreads from one person to another, একটি রোগ যা একজন হতে আরেকজনের কাছে ছড়ায়। আইসোলেটেড বিচ্ছিন্ন। That causes harm to your health, যেটা তোমার স্বাস্থ্যের ক্ষতি করে। Having a very pleasant taste, চমৎকার স্বাদযুক্ত। Able to read or write, পড়তে অথবা লিখতে সক্ষম। তো আমাদের এখানে এগুলো ম্যাচিং করতে হবে। একেবারে শুরুতে যেটা আছে সেটা কি ছিল যে রিমোট। রিমোট মানে হচ্ছে আমাদের প্রত্যন্ত অঞ্চল, তার সাথে ম্যাচ হয়েছে কোনটা? আইসোলেটেড মানে বিচ্ছিন্ন।
তারপরে আছে লিটারেট। লিটারেট মানে হচ্ছে শিক্ষিত। এর সাথে ম্যাচ হবে কোনটা? এর সাথে ম্যাচ হবে শেষেরটা, একেবারে শেষেরটা, ঠিক আছে? আমি এখানে তোমাদের অ্যান্সারটা হচ্ছে ম্যাচিং করে দিচ্ছি, এই দেখো, অর্থাৎ able to read or write মানে পড়তে অথবা লিখতে সক্ষম। তারপর আছে ডেলিশিয়াস। ডেলিশিয়াসের সাথে ম্যাচ হবে এটা যে having a very pleasant taste, অর্থাৎ হচ্ছে চমৎকার স্বাদযুক্ত। তারপর হচ্ছে অ্যাওয়ার। অ্যাওয়ারের সাথে হচ্ছে এই প্রথমটা যাবে, ঠিক আছে, নোয়িং অ্যাবাউট সামথিং, অর্থাৎ কোনো কিছু সম্পর্কে জানা। তারপর আছে হার্মফুল। হার্মফুলের সাথে যাবে এটা যে that causes harm to your health, যেটা তোমার স্বাস্থ্যের ক্ষতি করে। আরেকটা বাকি আছে শেষেরটা, এর সাথে যাবে হচ্ছে এটা কন্টেজিয়াস, মানে হচ্ছে কি about a disease that spreads from one person to another, একটি রোগ যে একজন হতে আরেকজনের কাছে ছড়ায়, ঠিক আছে? তো আমরা কিন্তু একটা একটা করে এই লেসনের সবগুলো অ্যাক্টিভিটি সমাধান করে দিয়েছি। আগামী ক্লাসে থার্টি ওয়ান পেজের lesson eight making a class committee এখান থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit three health and hygiene lesson seven A healthy and happy family page twenty nine page thirty এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।